সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন আমার কলমে, আমার কণ্ঠে একটি কবিতা, কালো ধোঁয়া। কবিতাটি আমি সাম্প্রতিক অস্থির পরিস্থিতির উপর লিখেছি। এটা একটি প্রতিবাদীকবিতা। চারিদিকে শুধু আগুন আর আগুন, সারা আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে যাচ্ছে। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। দেখো দেখো কিভাবে মানুষ পুড়ছে, মানুষ পোড়ার গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ছে দিকে দিকে। উফ, কি বিভৎসতা! দেখো দেখো একদল মানুষ কিভাবে উল্লাস করছে আর একটানা ছবি তুলে চলেছে এই বিভৎসতার সঙ্গে সোৎসাহী নিজস্বীয়। দেখো দেখো দেখো, মানুষের কোনো ভ্রুক্ষেপ নেই, সবাই যেন কেমন এসব মেনে নিয়েছে। তাই তো মুষ্টিমেয় ধর্মান্ধ মানুষ দাপিয়ে বেড়াচ্ছি সারা বিশ্ব। তাদের আস্ফালনে আজ বিজ্ঞান, দর্শন, সমাজ, সংসার ধ্বংসের মুখে, আর দিকে দিকে ফিরে আসছে মধ্যযুগীয় বর্বরতা। গোটা একটা জাতি কিভাবে তলিয়ে যাচ্ছে গভীর অন্ধকারে। আহ, আর নিতে পারছি না। আর কত, আর কত দীপুচন্দ্রদের হারাতে হবে কে জানে। ভাই দীপু, জেনে রেখো, মৌলবাদের বিরুদ্ধেই এই কলম চলবে, শত বাধা বিপত্তি উপেক্ষা করেও। না হয় হব আর একটা দীপু। নমস্কার। শুনলেন স্বরচিত প্রতিবাদীকবিতা কালো ধোঁয়া, কলমে surajitdas, বাঁশিতে ধ্রুবভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas।